আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি বৃষ্টি হয়েছে প্রচুর আজকে, তো ভাবলাম সকালে যাই একটু ছাদে ঘুরে আসি। আপনাদের সাথে অনেকদিন ভিডিও শেয়ার করা হচ্ছে না, অনেক ঝামেলা ছিল তাই করতে পারিনি, তাই জন্য দুঃখিত। তো এখানে এসে আমি পিচ ফল গাছটাকে পাতাগুলো ছেঁটে দিলাম একটু, দেখি এই বছর যদি এই গাছটা থেকে ফল হয় ইনশাল্লাহ। তো পাতা অনেক বেশি হয়ে গিয়েছিল, বেশি পাতা হলে গাছের শক্তি বেশি হয়ে যায়, তাই পাতাগুলো ছেঁটে দিলাম। এখানে আমার অ্যালমন্ডটা ভালো আছে, গাছটাও ভালো আছে। এখানে আমার হাইড্রেনজিয়া গাছটা কিছু পাতা মনে হচ্ছে ব্যাকটেরিয়াতে হয়েছে, তো এগুলোকে ফেলে দেওয়া ভালো। এরকম ব্যাকটেরিয়া হলে এগুলোকে ছাঁটাই করে দিলে বাকিগুলো আক্রান্ত কম হয়। গাছপালা আসলে অনেক যত্ন করতে হয়, যত্ন না করলে, সময় না দিলে গাছ কখনোই ভালো থাকে না। তো দেখা যায় অনেক কাজের কারণে, সমস্যার কারণে নিজে আসতে পারি না, যত্ন করতে পারি না। এই তো পাতাগুলো ফেলে দিলাম। আজকে আমার মালির আসার কথা, দেখা যাক আসতে পারে কিনা। প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে আমার আগের বড়ই গাছটা এটাতে লাগিয়ে দিয়েছি, কেটে দিয়েছি। এই যেখান থেকে দেখেন কুশি বেরোচ্ছে আবার, ইনশাল্লাহ ভালো হবে। এটা বড়িটা খুব মজা। এটাকে তো কেটে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। এখানে লেবু গাছটা পাতাগুলো একটু হলুদ হয়ে যাচ্ছে, মেবি বৃষ্টির কারণে কোনো একটা ভাইরাস অ্যাটাক করছে, এটাতে ওষুধ দিতে হবে। লেবুগুলো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে, অনেকগুলো খেয়েছি, খুবই মজার লেবু। এখানে আমার জারবেরা গাছটা সুন্দর হয়ে আছে। এখানে যে কমলা গাছটা ফয়সাল নার্সারি থেকে এনেছিলাম, এটাও লাগিয়ে দিতে হবে। আমি কিছু জিও ব্যাগ অর্ডার করেছি, আজকে চলে আসবে ইনশাল্লাহ। তো গাছগুলো লাগিয়ে দিব, কারণ গাছটা হচ্ছে, সমস্যা হচ্ছে গাছটাতে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। এখানে দেখেন আমার পেঁপে গাছগুলো বড় হয়ে যাচ্ছে, এগুলোকেও লাগিয়ে দিতে হবে। এখানে আমার একটা কাঠগোলাপের গাছ হয়েছে জার্মিনেট, দেখা যাক এটাকে লাগাবো, আমার বাসায় রাখার ইচ্ছা আছে। এখানে আমার লঙ্ঘন গাছটা কেটে দিয়েছিলাম, দেখেন পাতা বের হয়েছে আবার। আর এখানে আমড়াগুলো দেখেন কি সুন্দর লাগছে দেখতে, থোকা থোকা ঝুলে আছে বৃষ্টির পানিতে।
এখানে এই যে লাল শাক ফেলেছিল, হালকা কিছু উঠেছে, বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আমার এই যে আরেকটা কমলা গাছ, এখানে এই যে গাছটা একটু ঝিমিয়ে গিয়েছিল, এখন দেখছি মাশাআল্লাহ ভালো আছে। এখানে আমার বনসাই বট গাছ, আর এখানে আমার পদ্ম ফুলগুলো দেখেন, এরা মনের আনন্দে একটা করে ফুটছে, দুটো করে ফুটছে, ফুটে ফুটে ঝরে যাচ্ছে, সুন্দর লাগছে দেখতে। আমার ছাদের সৌন্দর্য। এখানে আমার কমলা গাছ, কমলাগুলো হলুদ হচ্ছে একটু একটু করে। এখানে কিছু ধনিয়া উঠেছে। এত বৃষ্টি হচ্ছে, মানে আনএক্সপেক্টেড এত বৃষ্টি, যার কারণে গাছপালাই হয়ে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়ে রং হচ্ছে। তিনটে আছে, একটা ছোট, দুটো বড়, এটাও হালকা হালকা হলুদ হচ্ছে, আর এটা ছোট, এটা কিছুদিন আগেই হয়েছে। গাছটাতেও পাতা হয়ে যাচ্ছে, তাতেও একটু ওষুধ দেওয়া দরকার। এখানে আমার যে লেবু গাছটা, এটা সিজনাল লেবু, সিজন আসলে আবার হবে। দেখেন আমার বাগান বিলাস ফুলটা কি সুন্দর লাগছে, পিঙ্ক কালার ফুলে ভরে গেছে। এখানে আমার এই যে পাতা ফুল গাছটা খুব ভালো আছে। এই গাছগুলোতে এবার ইনশাল্লাহ আম ধরবে, প্রথম ফল আসবে এবার। বৃষ্টির পরে যে একটা ওয়েদার থাকে এত সুন্দর, তাতে এই ফুলের কালারটা এত সুন্দর লাগছে দেখতে, মানে অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। এখানে আমার জালি গাছটা ফুল আসছে, কিন্তু জালি আর একটাও হয়নি। যাই হোক, দেখা যাক, আবার গাছ লাগানোর ইচ্ছা আছে, দেখি কি হয়। আর এটা কিন্তু ছাঁটাই করে দেওয়া হয়েছে। এখানে আমার যে শসা গাছটা বেশ ভালো বড় হয়ে গেছে। সাইডে গাছগুলোতে পানি জমে গেছে, ফেলে দেই পানিগুলো। এখানে এই যে বেডে লাল শাক দেওয়া হয়েছিল, বাট উঠেও মরে গেছে। এখানে এই যে মরিচের বেশ ভালো ফুল আসতেছে, মরিচও হয়েছে। পেঁপে গাছগুলো, টমেটোগুলো লাগানো হয়নি, লাগাতে হবে। এখানে ভরে গেছে, মৌমাছি ঘুরছে, বড়ের ফল আসতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার হলে প্রথম খাবো।
এখানে আমার এই যে ভাইটার গাছগুলো বেশ ভালো সুন্দর আছে। এখানে দেখেন সাদা কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখেন অদ্ভুত ওয়েদারের সাথে এত ভালো লাগছে দেখতে, মানে মন ভরে যাচ্ছে দেখে। এখানে এটা কি সুন্দর না কালো, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সৃষ্টি আল্লাহর, কি সুন্দর। মানে ছাদে এসে মনটাই ভালো হয়ে গেল, মানে এত ফ্রেশ লাগছে সকাল সকাল ছাদে বৃষ্টির পরে। দেখেন এখানে মরিচ হচ্ছে আলহামদুলিল্লাহ, বেশ ভালো, অনেকগুলো হয়েছে, সবগুলোতেই মরিচ চলে আসছে। এখানে আমার এই যে নতুন জামরুল গাছটা বেশ ভালো আছে। এখানে দেখেন এই যে মরিচ হচ্ছে, এখানে টমেটোগুলো আছে, গাছটা মরে গেছে। এখানে গোলাপ গাছগুলো বেশ ভালো আছে। আজকে জিও ব্যাগগুলো আসলে বাকি যে গাছগুলো আছে এগুলো সব রিপোর্টিং করে দেব। এখানে এই যে মাশাআল্লাহ দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এটা পেরে নিয়ে খাওয়া যাবে, প্রচুর মিষ্টি, অনেক মজা মাশাআল্লাহ, অনেক মজা, অনেক মিষ্টি। এটাকে আজকে পারবো না, আর দুইটা দিন গেলে পারবো। এটাতে তো খেতে পারলাম না, পেয়ারাটা নষ্ট হয়ে গেছে, দেখি আবার হলে তখন বুঝবো। এখানে আমার আখ গাছগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে স্ট্রাকচারে তো আজকে কাজ করবো ভাবছিলাম, বাট বৃষ্টির কারণে দেখি মালি আসে কিনা। এখানে এই যে আমার আলু গাছটা বড় হচ্ছে। আর এখানে দেখেন শসা গাছে শসা আসতেছে আলহামদুলিল্লাহ, শসা আসতেছে, আরও ফুল আছে মাশাআল্লাহ, ভিতরে আরও আছে, ফুল আসতেছে। এখানে আমি দুটো গাছ দিয়েছি মাশাআল্লাহ। গাছটা দেখেন কি সুন্দর আছে, একদম পুরো বৃষ্টি পেয়ে গাছ তরতাজা হয়ে সুন্দর হয়ে গেছে। আকাশটা মেঘলা, বাট পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।